আসসালামু আলাইকুম, আহলান সাহলান, কেমন আছেন? দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি, অবশ্যই বলবো ভিডিওটি শেয়ার করে অনেকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। আজকের এই ভিডিওটির মধ্যে থাকবে দুই হাজার ছাব্বিশ সালে পবিত্র শবে বরাত কবে, রোজা কবে, রোজা কতটি হবে, রোজার ঈদ কবে হবে, কুরবানির ঈদ কবে হবে, সম্পূর্ণ বিষয়টি একটি ভিডিওর মধ্যে জানতে পারবেন। অলরেডি আলাদা আলাদা আমাদের ভিডিও রয়েছে, যদি চান আপনারা আলাদাভাবে জানতে তাহলে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিও দেখে আপনারা আলাদা আলাদা সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। এখন আপনাদেরকে প্রথমে জানিয়ে দিই, যে তথ্যটা জানিয়ে দেবো সেটা হলো গিয়ে সৌদি আরবের বাংলাদেশে একদিন পরে হবে, যে তারিখটা বলবো সে তারিখের একদিন পরে গণনা করতে হবে। সেটা হলো গিয়ে ফেব্রুয়ারি মাসের দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের তিন তারিখ পবিত্র শবে বরাত সৌদি আরবে এবং চার তারিখ বাংলাদেশে হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের আঠারোই ফেব্রুয়ারি পবিত্র রোজা প্রথম রোজা গণনা করা হবে এবং বাংলাদেশে উনিশে ফেব্রুয়ারি প্রথম রোজা গণনা হবে বলে আমরা জানতে পেরেছি। তারপর হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে রোজা হবে সম্পূর্ণ তিরিশটি, সেই হিসাব মতে রোজার ঈদ হবে মার্চ মাসের বিশ তারিখ সৌদি আরবে এবং মার্চ মাসের একুশ তারিখ বাংলাদেশে ইনশাআল্লাহ। এবং দুই হাজার ছাব্বিশ সালে পবিত্র কুরবানির ঈদ হবে মে মাসের সাতাইশ তারিখে। পবিত্র কুরবানির ঈদ হবে দুই হাজার ছাব্বিশ সালের মে মাসের সাতাশ তারিখে এবং বাংলাদেশে অনুষ্ঠিত হবে মে মাসের আঠাইশ তারিখে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি ফোনে প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্টস করতে পারেন, আমরা চেষ্টা করবো সেই প্রশ্নের উত্তর দিয়ে আপনাদেরকে উপকৃত করতে। ধন্যবাদ সময় নষ্ট করে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, অগ্রিম ঈদ মুবারক।